নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণ কুমড়ো নিয়েছি, আর কুমড়োটাকে এইভাবে একটু মিডিয়াম সাইজের টুকরো আর একটু মোটা করে কেটে নিয়েছিলাম, আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও রেখেছিলাম। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে কুমড়োর টুকরোগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি, তেলটা আপনারা কমও দিতে পারেন। এবার সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে কুমড়োর টুকরোগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন একটা দিক বেশ লাল হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় চার মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। কুমড়োর টুকরোগুলোকে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সমস্ত কুমড়োর টুকরোগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। এবার একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল আছে, গরম জল। আর সেই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচের মতন সর্ষে পাউডার। সর্ষে পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে যদি গরম জলের সঙ্গে সর্ষে পাউডার মেশানো যায় তাহলে খুব ভালো করে মিশেও যায় আর কোনো রকম তেতো ভাবও থাকে না। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। চিনিও দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে একটু কেটে রেখেছিলাম যাতে ঝালটা খুব সুন্দরভাবে রান্নার মধ্যে চলে আসে। এবার বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা আর স্লাইস করে কেটে রাখা টমেটো, চার টুকরো আমি টমেটো দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ভেজে রাখা সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিতে হবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। আর যেহেতু রান্নাটা নিরামিষ, যে কোনো দিন বানানোও যায়। এবার আমি আরও কয়েকটা স্লাইস করে রাখা টমেটো ওপরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাও ওপরে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে টিফিন বক্সের ঢাকনাটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে টিফিন বক্সটা খুলে না যায়। টিফিন বক্সটি একেবারেই রেডি। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছিলাম। সেই ফুটন্ত গরম জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে আর ঢাকনা বন্ধ করে এইভাবে পনেরো মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই কুমড়োর রেসিপি। পনেরো মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কড়াইয়ের জলটা শুকনো হয়ে গেছে। এবার টিফিন বক্সটাকে তুলে রেখে দিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দিয়ে খোলা যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট রেখে এইভাবে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। খেতেও ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।